প্রত্যেক দিন সকালে উঠি, কিন্তু এইভাবে আর কাজ শেষ হয় না। আজকে সকালে উঠে সমস্ত কাজ শেষ করে নিয়েছি এবং কি আজকে না বরকে উঠে দিয়েছি। বর বাইরে আর কি কাজ করতেছে, আমি এদিকে ঘরের কাজ শেষ করে এখন যাব বরের কাছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে, তো দেখতে থাকো। আমার নতুন গাছে কিন্তু পটল হয়েছে, কি সুন্দর না! গাছ থেকে ছিঁড়ে খাইলাম প্রথমবার। তারপর এইদিকে সকাল সকাল খাবো হলো পন্তা ভাত। এদিকে আমি পেঁয়াজ দিয়ে খাবো, আর বরমশাই নাকি পেঁয়াজ খাবো না। বরমশাই আজকে যেহেতু সোমবার, তার জন্য বর আজকে নিরামিষ খাবে। আমি কিন্তু পন্তা ভাত পেঁয়াজ ছাড়া খাইতেই পারি না। আর গাছে হলো টাটকা মরিচ। তো এই যে খাওয়া দাওয়া করে বরমশাই চলে যাচ্ছে, আর আমি আইছি কাপড় রোদ্রে দিতে। এখন তো গরম দিন, সকাল সকাল উঠলে না সমস্ত কাজ কিন্তু সকাল সকালই হয়ে যায়। তারপর সারাদিন বসে থাকি, রান্নাবাড়া তো থাকেই, বসে আর কই থাকি, তাও আর কি ভালো লাগে। যদি একটু খালি 7টা কিংবা 6টার সময় উঠি, তখন দেখি যে কামই শেষ হয় না। এদিকে বড়েরও দোকান যাওয়া তাড়াতাড়ি হয়ে যায়, তাই এখন থেকে 5টার সময় উঠি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় কাঁটায় 8টা বাজে, রৌদ্র এখনও ওঠে নাই। আজকে আর কি দিনটা একদমই মেঘলা, জানি না বৃষ্টি হইতে পারে কি বা, কিন্তু পরে রৌদ্র উঠে, কিন্তু বাবা মেঘলা থাকলে কিন্তু ভালো। আর রৌদ্র দিলে এত যে গরম পড়ে কি আর বলবো, মানে এখন না ফ্যান ছাড়া থাকাই যায় না। 24 ঘন্টায় মনে হয় ফ্যানের নিচে বসে থাকি। কিন্তু আবার আমার আরেকটা জিনিস ভালো, যেহেতু জানলা আছে ওই দিক দিয়ে না এত সুন্দর হাওয়া আসে, ফ্যান না হলেও চলে, তো সেই সুন্দর আর কি হাওয়া আসে। আর এই জায়গার মধ্যে যে কাপড় রোদ্রে দিতেছি, এই জায়গার মধ্যেও কিন্তু প্রচণ্ড হাওয়া আসে। বিকেলের টাইমটা এই জায়গায় বসে থাকি, বসে বিকেলের আগে হাওয়া খাই সবাই মিলে। তো যাই হোক, আমার কাপড় রোদ্রে দেওয়া হয়ে গেছে, এখন চলে যাব ঘরে। ঘরে যা আর বাকি কাজকর্মগুলো শেষ করে নিব।
তো এমনি আর কি শুয়ে আসলাম, শরীরটা একদমই ভালো লাগতেছিল না, তার জন্য শুয়ে আসলাম। আমার কিন্তু স্নান করে পূজা করানো হয়ে গেছে, এখন আর কি রান্না করা যাব। 10:30টার মতন বাজে। তো রান্নাবাড়ি দেখি কি করি। এদিকে আবার দুধও গরম বসাই দিয়েছি, মাথা ব্যথা করতেছে তাই চোখ দিয়ে জল বেরাইতেছে। এই যে বর আজকে আমাকে বলে গেছে বর নাকি নিরামিষ খাবে, তো তার জন্য সব কিছু আবার ধোয়াধুয়ি করেছি। মানে রাত্রে তো গ্যাস ট্যাস মোছানো হয়েছে, এখন খালি শুধু প্রেশারটা ধুয়েছি, কড়াই সড়াই তো রাত্রেই ধোয়ানো হয়ে গেছে। আজকে যে কী কী রান্না করব ওটাই ভাবি আসছি। এদের গাছ থেকে বটবটি উঠানো হয়েছে খানিক বেশি ভেন্ডি, এইদিকে টমেটো আর এদিকে শাক, কয়েকটা শাক হইছে, এটাকে বলে খুরকাটিয়া শাক। তো এই শাকগুলো ভাজবো আলু দিয়ে। আর একটা গাছের মধ্যে কিন্তু পটলও হয়েছে, কত সুন্দর গাছের পটল।
আমার না সকালে উঠে চিন্তা হয় আজকে যে কী রান্না করব আর কী যে খাবো। আমার বরমশাই যেদিন নিরামিষ খায় ওই দিন না ভাতই খাইতে পারে না, জানি না কেন। রান্না বাড়া তো করি অনেকটাই, কিন্তু তাও আর কি ছেলে মানুষ নিরামিষ একদমই কিন্তু খাইতে পারে না, তাও আর কি খুবই কষ্টই খায়। এখন আরও বরমশাই কিন্তু সোমবারও করে নিরামিষ খাবো আর আমি মঙ্গলবার। তো যাই হোক, বরের পছন্দ হয় আজকে ডাল বানাবো। এটা আজকে খেসারির ডাল বানাবো। একদিন না খেসারির ডাল হলো পেঁয়াজ রসুন দিয়ে সিদ্ধ করেছিলাম, বরের নাকি অনেকটাই স্বাদ লেগেছে। তাই আমাকে আবার বর ফোন করে বলল আজকে না ওই ডালটাই কিন্তু বানাবা। আমি আবার কইলাম আজকে যেহেতু নিরামিষ পেঁয়াজ রসুন তো দিতে পারবো না। বর বলল কাঁচামরিচ দিয়েই বানাবা। তো বরের কথা কি ফেলাইতে পারি, সেজন্যে ডাল টাল ধুয়ে প্রেসারে বসাই দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে লবণ আর তেল দিয়ে বসাই দেবো, কারণ তেল না দিলে প্রেসার কুকারটা না একদমই কিন্তু লেতরা হয়ে যায়, মানে যখন আর কি সিটি দেয় তখন। তো যাই হোক, এদিকে ডাল টাল ধুয়ে মরিচ টরিচ দিয়ে এখন আর কি বসাবো। এই কচুটাকে হয়তো তোমরা সবাই চিনো, আর অনেক জায়গার অনেক দেশে আর কি নাম আলাদা আলাদা, কিন্তু এই জায়গায় নাকি বলে শলা কচু, আর আমাদের ওই জায়গায় বলে বাক্স কচু আর কি। আমাদের ওই দিকের কচুটা না কালো কালো হয়, এদিকেরটা কেমন যেন সবুজ সবুজ। তো যাই হোক, তো কচু যেহেতু অনেক দিন পরে পাইছি, আর কি রান্না করব না তাই কি হয়। এই কচুটা না এই যে কুচি কুচি করে ভাজি করলে কালিজিরা সম্বা দিয়ে এতটাই যে ভালো লাগে কি আর বলবো। এই দেখতে পাচ্ছ প্রেশার কুকারটা একদমই শেষ, বললাম না ছিটি দিলে এই যে পুরা উপর দিয়ে জল উঠে যায়। এদিকে কচুগুলো কেটে নিচ্ছি, তার সাইডে এদিকে প্রেশার কুকারটা দেখে নিচ্ছি। তো যাই হোক, এদিকে সবজিগুলো কেটে নিই, আর যে কী রান্না করবো তা জানি না বাবা। তো এইদিকে হইলো চাল কুমড়া আর কি চচ্চড়ি বানাবো, তার জন্য সর্ষার আর কি পেস্ট করে নিচ্ছি গ্রাইন্ডারে। তো গ্রাইন্ডার আনার পরে আমার যে কী আর বলবো, শিল্পাটা এখন ধরি না বলতে ধরি না কওয়া চলে, মাঝে মধ্যে ধরতে লাগবো। এত আরাম ভালো না, কয় না আরাম করলে হারাম হয়, আমার কোনো দিন হারাম হয়ে যাব আমি নিজেই জানবো না। তো যাই হোক, এদিকে কচু ভাজিটা হইতেছে আর কি। তো তারপর আর কি চাল কুমড়াটা বসাবো। কচু ভাজিটা হয়ে গেছে, এখন আর কি নামাই নিব।
এই কচুটা না অনেকটা দিয়ে খাওয়া যায়। উপরের মাথাটা হলো মাছের মাথা দিয়ে ভালো লাগে, তারপর নিচের টুক মাছের ঝুলে দিলে ভালো লাগে, এমনি বুট দিয়েও ভালো লাগে। মানে কি আর বলবো, কচু তো কচুই হয়, কচুর মতো না নাই কিছু। মাছের মাথা কিংবা ইলিশ মাছের মাথা দিয়েও নাকি খায়। আমি আর কি ইলিশ মাছের মাথা দিয়ে খাইনি, এমনি আর কি যে কোনো মাথা দিয়ে খেয়েছি, খুবই আর কি ভালো হয়। তারপর নিচটা তো মাছের ঝুলে বানাইছিলাম, তার নিচটা হলো বড়া খাওয়া যায়, তার নিচটা হলো চাটনি। আহারে, এত স্বাদ খাওয়ার পর খাওয়া। তো এদিকে রাঁধতে রাঁধতে আমার তেলই শেষ হয়ে গেছে। যাই হোক বাবা, কালকে কিন্তু বরমশাই তেল এনে দিয়েছে, নাহলে এখন রান্না করতে করতে তেল শেষ হয়ে গেলে পরে আবার কী দিয়ে রান্না করতাম। যাই হোক, যা করে ভগবান মঙ্গলের জন্যই করে। তো এদিকে এক বোতল আগে তেলটা ভরাই নিলাম, তারপর যতটুক থাকে এতটুক দিয়ে রান্নাবাড়ি করব। আর যেহেতু আজকে আরও বড়া বানাবো, তেল তো একটু আর কি বেশিই লাগবো। তো এই যে কুমড়ার চচ্চড়িটাও বসাই দিয়েছি। এইভাবে কুমড়ার চচ্চড়ি খাইতেও কিন্তু ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের ভালো লাগে কি না ওটা কিন্তু জানি না। সর্ষে বাটা দিয়ে বানাচ্ছি আর কি, একটু আর কি কালিজিরা সম্বার আর শুকনো মরিচ সম্বার। এইভাবে কুমড়ার চচ্চড়ি খাইলে কি যে ভালো লাগে কি আর বলবো। তো যাই হোক, কুমড়ার চচ্চড়ি প্রায় হয়ে গেছে, এখন আর কি নামাই নিব। তো এইদিকে রান্না বাড়া শেষ করে তারপর এদিকে এসে পূজার বাসন মাজতে আর কি। মানে বিকেলের দিকে তো এখন একটু বসে গল্প করি, আর বিকেলে আগে তো এগুলো বিকেলেই কাজগুলো করতাম, কিন্তু এখন ভাবি কাজগুলো যত তাড়াতাড়ি পারি শেষ করে রাখি। যেহেতু এখন গল্প করি, গল্প করার তো আমার কেউ নাই, সেজন্য একজন পাইছি গল্প করার, তাও কাজ বাজ আগেই শেষ করে রাখি। তো এদিকে আমার রান্নাবাড়ি শেষ, গ্যাসটাও মুছে মুছে রাখছি আর কি। এদিকে আলু দিয়ে শাক ভাজি, এদিকে হলো ডাল সিদ্ধ। তো এই যে একদম ঢেকে ঢুকে রেখে সব কিছু ঠিকঠাক করে রেখে দিয়েছি। বর আসলে শুধু আর কি খাবো। এদিকে কুমড়ার চচ্চড়ি, তার নিচে হলো কচু ভাজা। এই যে কচু ভাজাটা অনেকটাই সুন্দর হয়েছে কিন্তু। যখন ভাত খাবো তখন এই বড়াটা বানাবো, কচুর বড়া। কামসাম করে টোরে এইমাত্র ঘরেতে আসলাম, ভাবলাম একটু শুবো, তারপর আবার ভাবি শুলে পরে আজ যে উঠতে ইচ্ছা করে না, তাহলে আর কি করব। এখন একটু বসে থাকি, অন্য কাজ বাজগুলো করে নেই, তারপর একটু পর আবার বড় এসে যাব। তো ভালো লাগে না সারাদিন একা একাই থাকতে, কতই আর থাকবো একাই, আর ভালো লাগে না। এই বড়াটা না গরম গরম খাইলে আর কি খুবই ভালো লাগে। এদিকে বড় চলে আইসে, বড়কে বললাম অল্প মোবাইলটা ধরে দাও তো, আমি এদিকে বড়া বানাই। তো যাই হোক, এই বড়াটা না আমি আর কি মা ঠাকুমার কাছে শিখেছি, অনেকটা কিন্তু ভালো লাগে। এই যে এই যার মধ্যে চাউলের গুঁড়া বেসন দিয়েছি, তারপর কচুটা তো গোল গোল করে আগে কেটে আর কি লবণে ভিজিয়ে রাখছিলাম, তারপর আস্তে আস্তে করে মানে প্যাঁচানি সিস্টেম বানাইছি। তারপর এই যে
কি ইটা লাগাই নিলাম, মানে বড়া যে বানাবো চাউলের গুঁড়াটা, বেসনটা কচুর মধ্যে, তারপর ভালো করে গোল করে তেলের মধ্যে দিব। তেলটা কিন্তু গরম হইতে লাগে, না হলে আটকে যাব। এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিই, পরে আবার আরেকটা দিব, চারটা বানাবো। দুইজন মানুষ দুইটা দুইটা করে খাবো, তো তার জন্য চারটা কেটে নিয়েছি। সেম আবার ওইভাবে করেও পেঁচায় নিচ্ছে আর কি। তো একটা তো কড়াইয়ের মধ্যে দিয়েছি, এখন আরেকটা। আগে এটা আর কি মানে খুলে টুলে আগে আর কি এটা লাগাই নিলাম বেসনটা, তারপর আবার পেঁচায় দিয়ে দিয়েছি। এই যে বড়াটা কত সুন্দর না হয়েছে, একদম কিন্তু মুচমুচে হয়েছে। এদিকে বড়া, এদিকে শাক ভাজি, এদিকে কুমড়োর চচ্চড়ি, এদিকে হলো কচু ভাজি। কালকের হলো কচুর মাথাটা, আর এদিকে বর মশাই আলুর বড়া বানাইছে। তো এই যে বরকেও ভাত দিয়ে দিয়েছি, বর অনেক কিন্তু আনন্দ করে খাচ্ছে। তো এদিকে সন্ধ্যাবাতিও দিয়ে দিলাম, মানে বিকেলের থেকে তো আর ভিডিও করতে পারিনি, যেহেতু বিকেলের সমস্ত কাজ বাজই করে নিয়েছি, তাই সন্ধ্যাবাতি থেকে আবার শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে এইদিকে আমি জানলা টানলা সবই খুলে দিলাম। আমার বর ওইদিকে কি সুন্দর করে শুয়ে আছে না, তো আর বরকে ডিস্টার্ব করলাম না। আমি উঠে আমার কাজ যতটুকু থাকে শেষ করে নিই, তারপর বরকে ডেকে হাঁটতে যাবো একটু ভেবে আসি। যত তাড়াতাড়ি পারি কাজগুলো শেষ করে নিই। এখন মোটামুটি 5টার মতন বাজে। তো এইদিকে আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপর দেখি আরও কী কী কাজ থাকে ওগুলো করে নেই। মানে ঘুরে আসার পর আর না আমার কাজ কাম করতে একদমই ইচ্ছা করে না, কারণ হাঁটতে যাই অনেক দূরে দূরে আর কি, 1 কিলোমিটারের মতন আর কি।
যাই আবার আসি, এটা নিয়ে 1 কিলোমিটার হয়। যাই বাবা, যাই হোক, হাঁটতে তো পারি না, তাও এই যে সকাল টাইমটা একটু হেঁটে নিই। হাঁটলে নাকি শরীরের পক্ষে ভালো, সবাই বলে। উঠানটা তো একদমই পাকা, তাই আর ঝাড়ু দিয়ে না বালুগুলা যায়ই না। এমনি তো গাছ টাছ নাই, সেজন্য এই ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছি আর কি। এই ঝাড়ুটা আর কি উঠান ঝাড়ুর জন্য রাখছে। তো যাই হোক, এটা দিয়ে ঝাড়ু দিলে দেখি যে উঠানটা পরিষ্কার থাকে। আর নাইকলের ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলে লেত্রা তো যায়ই না, মানে বালু বালু হয়ে থাকে। তো যাই হোক, আরেকবার যেহেতু দিতে লাগে, তাই আমি ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দিই। তো যাই হোক, যেহেতু কালকে না অনেকই রাত্রে উলি উঠছে, এই উলিগুলো লাইটের মধ্যে ছিল, এখন উলির পাখাগুলো ফেলাই দিতে লাগে আর কি। তো এখনও গেট খুলে নাই, তাই আর কি বাইরটা ঝাড়ু দিতে পারবো না, মানে আমার শ্বশুর মশাই উঠে নাই। শ্বশুর মশাই উঠলে পরে গেটটা খুলে দেয়, কিন্তু শ্বশুর মশাই উঠে নাই, এইদিকে আমি তো উঠে গেছি। আমার এদিকে থাক, যখন উঠবো তখন বাইরটা ঝাড়ু দেবো। তো তারপর এদিকে এই সাইডে আর কি ফুলের গাছ টাছ গাড়া হয়েছে। যাই হোক, পাতা সাতা পড়ে এদিকটা তাও আর কি ঝাড়ু দিতে লাগে। তো এই যে এদিকটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। মানে সকালে আমি একলা একলাই উঠে কামসাম করি, বর এমনি কোনো টাইমে উঠে আমার সাথে। আমি আর আজকে বরকে ডাকলাম না, বরকে দেখে এতটাই মায়া লাগতেছে, ভাবলাম বর শুয়ে থাকুক, আমি যতটুকু পারি কাজ কামগুলো সেরে নিই।
সকালে উঠে পাখির ডাক শুনে মনটা না ভরেই যায়। কি সুন্দর কোকিল ডাকতেছে না কুকু করে, এগুলো শুনে আমার সকালটা ঘুমটা ভেঙে যায়। প্রত্যেক দিন সকালে এই কোকিলের ডাক শুনে আমি আর বিছনাতেই থাকতে পারি না। ভাবি কতটা যেন সকাল হয়েছে। উঠে দেখি 4:30টার মতন বাজে। 4:30টার দিকে তো আর বর বাড়াইতে দিব না, যেই তেই করে 5টার সময় বাড়াইয়ে যায়, আর আমি ঘরে থাকতে পারি না। আমাকে যে পশু পাখি এত ভালো লাগে কি আর বলবো, বেশি করে আর কোকিলের ডাকটা শুনে মানে আমার মনটা আর ঘরে থাকেই না। তো যাই হোক, এইদিকে বাসন টাসন ধুয়ে আনলাম, তারপর এদিকে গ্যাসটাও মুছে নিচ্ছি। আজকে যেহেতু মঙ্গলবার, তাই আজকে তো আমার নিরামিষ খাওয়ার পালা, সেজন্য আবার আজকে এই যে কামসাম করে ঘরটারও মুছে নিচ্ছি। মঙ্গলবারে ঘরটা মুছি, মানে পাইলে পরে প্রত্যেক দিনই মুছি, যখন আর কি শরীরটা খারাপ থাকে তখন আর কি বাদ দেয় একটা দিন করে। কিন্তু আমার মঙ্গলবার, শনিবার আর বৃহস্পতিবার, বৃহস্পতিবারে যেহেতু লক্ষ্মীর বার, ওই দিন তো আমাকে ঘর তো মুছতেই লাগবো। আমার বর এখনও ঘুম থেকে উঠে নাই, তো ওকে আর কি ডাকবো, ঘরটর মুছি তারপর যদি পারি তখন ডাকবো। মানে হয় না, এই কামসাম করে আরও কি যাব, যাইতে ইচ্ছা করে, দেখি কি করি। কিন্তু আমার বর যতটুকু টাইম ঘুমায় থাক থাক, আর উঠলে পরে আমাকে বলবো চলো যাই ঘুরে আসি। আমার এই কাম রেখে আর যাইতে ইচ্ছা করে না। তো ওই যে আমার ঘর মুছে এখন আবার রান্নাঘরটা মুছে নিব। যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারেতে কাম কাজ বেশি হয় আমার, এই যে রান্নাঘরটাও এখন মুছে নিব। রান্নাঘরটা সিমেন্ট দিয়ে লেপার পরে আমি এই লাঠি দিয়ে মুছে না অনেকটাই কিন্তু আরাম। আর হাত দিয়ে এখন কে আর হাত লাগায় বাবা, সেজন্য আজকাল ডিজিটাল যুগ, সব কিছুই আর কি লাঠি মেশিন, তা আমি কেন হাত ইউজ করব। ঘর মুছতে মুছতে একটা কথা কিন্তু মাথায় আসলো, আজকে ভাবে আসি মন্দিরে যাব, আর বারটাও আজকে মঙ্গলবার। আমি তো হনুমান ঠাকুর মানি, তাই বিয়ার পরে না একবারই মন্দিরে গেছিলাম। তাই ভাবলাম বরকে ডেকেই দিই নাকি, ওকে বলি মন্দিরে যাওয়ার কথা। আমার বর কোনো জায়গায় যাওয়ার কথা শুনে তো আর না করে না, নিয়ে যায়। তো যেই জায়গায় বলি সেই জায়গায় নিয়ে যায়। তো দেখি কি কয়। তো আমার এদিকে কাজ বাজগুলো শেষ করে নিই, তারপর বলবো। বর উঠে আবার তাড়াতাড়ি করবে, সেজন্য ওকে পরে ডাক দিব। এদিকে আমার কাম সাম করে দেখি পারলে স্নানটাও করে নিব, কিন্তু না, ওই উঠতে আবার দেরি হবো, সেজন্য আগেই ডাক দিই ওকে।
তো এই যে স্নান টান করে যেই বলা সেই কাজ, স্নান টান করে একদম পুরোপুরি রেডি হয়ে গেছে শাড়ি পরে। বর উঠেও কিন্তু রেডি হয়ে গেছে। বললাম যে মন্দিরে যাব, আমার বড় বলল চলো তাহলে নিয়ে যাই। তো যাই হোক, এইদিকে বড় রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন দুজনে মিলে মন্দিরে যাব। এই যে বাইকেও কিন্তু বসে পড়েছি, মন্দিরে যাওয়া শুরু করে দিয়েছি। আমি মনে মনে ভাবলাম প্রত্যেক দিন সকাল সকাল উঠে মঙ্গলবার আর কি মন্দিরে যাওয়ার আর কি একটু আর কি চেষ্টা করব, যেহেতু আমাদের বাড়ি একটু আর কি যাইতে লাগে, তাই দেখি কি হয়। তো এদিকে প্রসাদ নিয়ে নিলাম। তো মন্দিরে এসে আমাদের কিন্তু পূজাও শেষ, আর কি ধূপকাঠিটা আর কি বাইরে দেখাইতে লাগে। তো এই যে ধূপকাঠি নিয়ে ঠাকুরকে দেখাচ্ছি, তোমাদেরকে ঠাকুরগুলোও দেখাই দিব। মন্দিরটা না অনেকটা কিন্তু সুন্দর ভিতরে আর কি। তো যাই হোক, মন্দিরে আজকে কিন্তু বহুতই ভিড়। তো হনুমান বাবাকে কিন্তু সবাই মানে দেখি। তো আমরা যখন ছিলাম অত কিন্তু ভিড় ছিল না, আস্তে আস্তে আরও ভিড় হইতেছে। তো যাই হোক, তো এই যে
রাগ করছো না?
পরে এসে পরোটা নিয়ে এসেছি, আর এদিকে তরকারি, পরোটা আর তরকারি খাবো আজকে সকালের ব্রেকফাস্ট। তুমি খাও না? তো এদিকে বরমশাই আম নিয়ে আইসে, আমগুলো না লবণ জলে ভিজায় রাখছিলাম, আজকে আর কি হলদি লাগায় রোদ্রে দিব। তার জন্য এই যে আজকে দেখি রৌদ্রটাও ভালো দিয়েছে, তাই এই যে হলদি লাগায় রোদ্রে দেই, দেখি পরে কি হয়, বৃষ্টি আসলে আসবো। কিন্তু আম তো যেহেতু এত রোদ্র উঠে, এক রোদ্রতে শুকাই যাব মনে হয়। তো এই যে আমটা না 2 দিন হয়েছে, তার জন্য এমন হয়েছে, রোদ্রে দিলে ঠিক হয়ে যাব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.